নাসৈ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান চুরাবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের। এটা মাসিক রাশিফল মে মাস তুলা রাশি এবং লগ্নের কেমন যাবে। এই মে মাসে দুটো বড় ঘটনা, একটা হচ্ছে অঙ্গারক যোগ রাহু মঙ্গল পুরো মাসটা তৈরি করছে, আর একটা বৃহস্পতি অস্ত হচ্ছে সেটা সূর্যের দ্বারা। দেখুন, ষষ্ঠ ঘরে গিয়ে অঙ্গারক যোগ তৈরি করছে, মঙ্গল সপ্তমপতি হয়ে ষষ্ঠে আসছে এবং রাহু মঙ্গলের এই অঙ্গারক যোগটা জ্যোতিষশাস্ত্রের ভীষণ নেগেটিভ ধরা হয়। ষষ্ঠ ঘরটা হচ্ছে সংঘর্ষের ঘর, এটা হচ্ছে আর্গুমেন্টের ঘর। তাহলে যাদের প্রফেশন আর্গুমেন্ট নিয়ে, অর্থাৎ ল, উকিল, যারা তর্ক করাটাই যাদের প্রফেশন, পেশা, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। এই রোগের ঘর, তাহলে রোগ নিয়ে যাদের প্রফেশন, ডাক্তার, ভীষণ ভালো। অর্থাৎ রাহু মঙ্গল খুব বড় সার্জিক্যাল ডাক্তার বানিয়ে দিতে পারে। কিন্তু যাদের এই প্রফেশনগুলো নয়, তাদের জন্য কিন্তু যোগটা ষষ্ঠ ঘরে, সংঘর্ষের ঘরে ভালো নয়। দেখুন, এই যে রাহু মঙ্গল অঙ্গারক যোগ কেন বলা হয়েছে, এটা রাহু ফায়ারি এবং এনার্জেটিক কারক, আর মাফ করবেন, মঙ্গল ফায়ার, অগ্নি এবং এনার্জির কারক, রাহু হচ্ছে বায়ু, সেটাকে অ্যাম্পলিফাই করে দেয়, বাড়িয়ে দেয়, অঙ্গার তৈরি করে দেয়। অর্থাৎ কারো জন্মগোষ্ঠীতে এই যোগ থাকে তাহলে সেটা দুঃসাহসিক তারা কাজ করতে পারে, খুব ভালো স্পোর্টসম্যান, অ্যাথলেটিক, সুইমার হতে পারে, খুব ভালো জিমন্যাস্টিক তারা করতে পারে, দুঃসাহসিক কাজ। যেমন ধরুন টিভির পর্দার পিছনে যে স্ট্যান্ডম্যান, যারা পর্দার আড়ালে যারা কাজ করে, দুঃসাহসিক কাজ তারা করতে পারে। এছাড়াও আমরা যে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে যে স্ট্যান্ডগুলো দেখি, বাইকে স্ট্যান্ড, যে দুঃসাহসিক কাজ করছে, এই রাহু মঙ্গলের যোগে করতে পারে। কিন্তু এই রাহু মঙ্গলের যোগে যদি বৃহস্পতির প্রভাব থাকে তাহলে ভীষণ ভালো, কারণ বৃহস্পতি এডুকেশন এবং শিক্ষার কারক। তাহলে এডুকেশন এসে গেলে এই যোগটাকে ভীষণভাবে স্ট্রং করে দেবে, সামরিক বাহিনীতে উচ্চপদস্থ অফিসারও বানিয়ে দিতে পারে। কিন্তু যদি বৃহস্পতির ইম্প্যাক্ট না থাকে তাহলে কিন্তু এই যোগটা ভীষণ নেগেটিভ হতে পারে। এরা চোর, ডাকাত, গুন্ডা, মাফিয়া, অ্যান্টিসোশ্যাল, এমনকি উগ্রপন্থী পর্যন্ত বানিয়ে দিতে পারে এই যোগটা, অঙ্গারক যোগ। তো একদিকে যেমন ভীষণ শুভ, একদিকে কিন্তু বিরাট অশুভ, সেটাই আপনার ষষ্ঠ ঘরে হচ্ছে। এছাড়াও তৃতীয় ষষ্ঠপতি আপনার বৃহস্পতি 1 তারিখে 8 নম্বর ঘরে অষ্টম ঘরে চলে যাচ্ছে। শুধু চলে যাচ্ছেন, আপনার একাদশপতি সূর্যের দ্বারা সে অস্ত হচ্ছে, এবং অস্ত হচ্ছে কোথায়? কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রটা কার? সূর্যেরই নক্ষত্র। অর্থাৎ সূর্যের দ্বারা সূর্যের নক্ষত্রে বৃহস্পতি অস্ত হচ্ছে। দেখুন, জন্মছকে আপনার বৃহস্পতি এবং রবি যদি শুভ অবস্থানে না থাকে, কোনো দিন তারা সরকারি চাকরি পেতে পারে না। তাহলে যারা সরকারি চাকরি করে তাদের জন্মছকে 100% এই দুটো গ্রহ ভীষণ পজিটিভ আছে। এবং এই যে সূর্য এবং বৃহস্পতিকে কম্বাস্ট করছে সেটা 8 নম্বর ঘরে, সেটা সরকার এবং সরকারি চাকরির বিরাট বড় একটা ইম্প্যাক্ট পড়েছে, এটা দেখেছেন। এবং বৃহস্পতি শিক্ষকতারই কারক, তাহলে কত হাজার জনের চাকরি চলে গেছে, এটা গোটা দুনিয়া দেখেছে, গোটা বিশ্ব দেখেছে। এর নেগেটিভ ইম্প্যাক্টটা কি পড়েছে মানব জীবনে। তাই তুলা রাশি তুলা লগ্নে যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু অফিসে কলিগের সঙ্গে, বসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা। অষ্টম ঘরটা কি? পরিবর্তনের ঘর, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মের একটা চেঞ্জ, পরিবর্তন, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশির কর্মপতি চন্দ্র, সে তো মাত্র একটা রাশিতে 2.5 দিন থাকে, তাই সেইখানে তুলা রাশির যারা বিজনেস করে সেই বিজনেসপতি মঙ্গল রাহুর দ্বারা ষষ্ঠ ঘরে গিয়ে আক্রান্ত হচ্ছে, এবং আপনার ভাগ্যপতি বুধ সেও কিন্তু নিচস্থ থাকবে এই ষষ্ঠ ঘরে। তাহলে ষষ্ঠ ঘরটা আপনার মামার বাড়ির ঘর, মামার দিক থেকে কোনো রকম নেগেটিভ প্রভাব পড়ছে। এবং তুলা রাশির মানুষরা যাদের বাড়িতে পেট পোষেন, অর্থাৎ যে কোনো কুকুর, বিড়াল, গরু, ছাগল যারা পোষেন, তাদেরও কিন্তু একটা বড় নেগেটিভ সময় এটা দেখছে, তাদের শরীর খারাপ হতে পারে। বাড়িতে কুকুর পুষলে দেখবেন তার একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। এটা যদি হয় আপনি অবশ্যই ভিডিও নিচে এসে আপনি কমেন্টস করতে পারেন। কারণ এক তো ষষ্ঠ ঘরে অঙ্গারক যোগ, দ্বিতীয়ত যে ষষ্ঠপতি অষ্টমে চলে গেছে সে আবার কম্বাস্ট হচ্ছে। এটা শুধুমাত্র ডাক্তারদের জন্য খুব ভালো যোগ। এবং এই দেখবেন যে মে মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জি মেনের নিটের রেজাল্ট, তাহলে নিটের যে সমস্ত স্টুডেন্টরা আছে তারা ভীষণ ভালো ফল করতে পারে যদি আপনার জন্ম ছকটা ভালো থাকে এবং আপনার দশা ভালো থাকে। দেখুন, এই যে রাশি ফল, সেটা মাত্র 30 অংশ আপনার জীবনে প্রভাব ফেলে।
70% আপনার জন্মগোষ্ঠী তার দশা ডিপেন্ড করে, কোন নক্ষত্রে বসেছে সেই নক্ষত্রের রেজাল্টটা ডিপেন্ড করে। কারণ আপনার দশা যদি ভালো থাকে, যতই আপনার ট্রানজিটে খুব খারাপ সময় আসুক, আপনি কিন্তু সেটাকে ওভারকাম করে বেরিয়ে যেতে পারেন। আর যদি আপনার দশা খারাপ, তার উপরে ট্রানজিট খারাপ, তাহলে সেই নেগেটিভ রেজাল্টটা আপনার জীবনে এসে পড়বে। তাই দেখবেন যতই ট্রানজিট খারাপ হোক, অনেকে জীবনে কোনো রকম চেঞ্জেস আসেই না, স্মুথলি লাইফটাকে এগিয়ে নিয়ে যায়। কারণ তার অন্তত ভাগ্য এবং অ্যাসেন্ডেন্ট ল দুটো কিন্তু খুব পজিটিভ অবস্থানে জন্মছকে আছে, তাই দশা কিছু করতে পারে না ভাগ্যর জায়গা ভালো থাকলে। এবং আপনার রাশিপতি শুক্র, সে কিন্তু পুরো মাস আপনার 7 নম্বর ঘরে থাকছে, অর্থাৎ লগ্নপতি সপ্তমে চলে যাচ্ছে। তাহলে এই সময় জীবন সাথীর উন্নতির সময়, হ্যাঁ জীবন সাথীর সঙ্গে দেখবেন অনেক কিছু পরামর্শ করে আপনার পারচেস করার সময় কিন্তু জীবন সাথীর সঙ্গে আলোচনা করে এই সময়টা আপনার কোনো কিছু কেনাকাটা বা ভ্রমণের সময়। এছাড়াও যারা পাবলিক ডিলিংস করে তাদের জন্য ভীষণ পজিটিভ সময় এটা। তাদের কিন্তু সোশ্যাল সামাজিকভাবে ভীষণ প্রোগ্রেসের সময়, কারণ শুক্র আপনার সপ্তমে গিয়ে সরাসরি আপনার নিজের রাশি বা লগ্নকে দেখবে। এটা পাবলিক ডিলিংসের জন্য ভীষণ ভীষণ পজিটিভ এবং বিজনেসের গ্রোথের জন্যও ভালো। কিন্তু বিজনেসের গ্রোথের জন্য ভালো হলেও যেহেতু সপ্তমপতি রাহুর দ্বারা আক্রান্ত হচ্ছে, তাই বিজনেসে যদি আপনি কোনো এই সময় ডিল করেন, কোনো সাইন করেন, হ্যাঁ কন্ট্রাক্ট সাইন করেন, সেক্ষেত্রে পেপারস ওয়ার্ক কিন্তু খুব সাবধান। আপনি আপনার লয়ারের দ্বারা লয়ারকে দেখিয়ে সেই সাবধানে কাগজপত্রগুলো সাইন করবেন, চোখ বন্ধ করে পেপারস ওয়ার্ক করবেন না, তাহলে কিন্তু এখানে ভ্রম তৈরি হবে। বা বড় কোনো ব্যবসার অফার আসলেও পার্টনারশিপে, সেটাও কিন্তু খুব সাবধানে অন্তত 15-20টা দিন অ্যাভয়েড করা অবশ্যই দরকার আছে। এছাড়াও অষ্টম ঘরে আপনার শ্বশুর বাড়ির ঘর, সেখানেও কিন্তু কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে আসতে পারে। আপনার শ্বশুর বাড়িতে কোনো রকম কোনো খারাপ নিউজ এই সময় আপনি পেতে পারেন, সেটা বৃহস্পতি অস্ত হওয়ার জন্য। তবে ভাগ্যপতি ষষ্ঠ ঘরে গিয়ে নিচস্থ হচ্ছে, তার উপর রাহু এবং মঙ্গলের সঙ্গে থাকছে, তাই ভাগ্যের পুরোপুরি সাপোর্ট আপনি পাবেন না। কিন্তু দেখবেন যাদের জন্মছকে ভাগ্যপতি ষষ্ঠ স্থানে থাকে, তাদের কিন্তু জীবনটা ভীষণ ডিসিপ্লিন হয়, ভীষণ ডিসিপ্লিন। এবং এই যে ভাগ্যপতি ষষ্ঠ স্থানে, তাদের একটা রেমেডি বলছি, তারা যেন স্টুডেন্টরা বিশেষ করে টিনেজাররা কোনোদিন পুরনো বই বিক্রি করতেন। তাদের পুরনো বই বিক্রি করলে কিন্তু তাদের জীবনে এডুকেশনের ক্ষেত্রে বিরাট নেগেটিভ প্রভাব পড়ে। পুরোনো বই দান করে দিন আপনি, গরিব ছেলে মেয়েরা যারা পড়তে পারে না তাদেরকে হেল্প করুন, তাহলে কিন্তু ভীষণ ভালো। কিন্তু দেখুন, এই ষষ্ঠপতি যদি আপনার লগ্নে বসে থাকে, এটা একটা ভীষণ ভালো যোগ। মারাত্মক পাঞ্চুয়েট হয় তারা, সময়কে ভীষণভাবে গুরুত্ব দেয় এবং তাদের জীবনে রোগ তাদের কিছু করতে পারে না। সারা জীবনে হয়তো একবার বা দুবার হসপিটাল তারা যায়। তাদের যদি বাকি গ্রহগুলো নেগেটিভ ইম্প্যাক্ট না থাকে তখনই কিন্তু, শুধু সিঙ্গেল অবস্থানে বসে থাকলে, ষষ্ঠপতি লগ্নে বসে থাকলে তাহলে তার জীবনটা একটা রুটিনের মতো চলে। তারা নিজের জীবনকে নিজেই পরিচালনা করতে পারে, কোনো বাধা কোনো অবস্ট্রাকেল তাদের জীবনে আসতে পারে না। কারণ ষষ্ঠ ঘরটা তো অবস্ট্রাকেলের ঘর, সেই ষষ্ঠপতি সংঘর্ষই আপনার জীবনে আসছে। তাহলে সংঘর্ষ আপনার জীবনকে কি করতে পারে? কারণ আপনার ডিসিপ্লিন আপনার সংঘর্ষকে ভাঙবে। ধরুন আপনি অফিস যেতে বেরিয়েছেন, সেই সময় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু ছাতা নিয়ে রেনকোট পরেও আপনাকে অফিস যেতে কেউ আটকাতে পারবে না। কোনো না কোনো কারণে আপনি ঠিক অফিস যাবেনই। এটাই হচ্ছে ষষ্ঠপতি লগ্নে যা থাকে জীবনে তাদের উন্নতি কেউ আটকাতে পারে না। যাই হোক, এই গেল তুলা রাশি তুলা লগ্নের মে মাসের সম্পূর্ণ ভিডিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।